নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে নতুন পদ্ধতিতে সুস্বাদু একটা বিস্কিটের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি এই বিস্কিটের রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এই বিস্কিটটা আমি কিভাবে বানাবো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন কাজে লেগে পড়ি। প্রথমে আমি বিস্কিটের জন্য কিছু উপকরণ দিয়ে একটা ড বানিয়ে নিব।
এইরকম একটা পাত্র নিয়েছি। প্রথমে পাত্রের মধ্যে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো করে নেওয়া চিনি, দুশো গ্রাম আটা,
গুঁড়ো করে নেওয়া সুজি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। এই চামচের হাফ চামচ বেকিং পাউডার। এই উপকরণগুলো ভালো মতো একসাথে মিশিয়ে নিব। তো উপকরণগুলো ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এখন এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি জল দিব না, তেল দিয়ে ডোটা বানিয়ে নিব। এখন এক কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিব। আমি এখানে সাদা তেল দিয়েছি, আর ঘি বা ডালডা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। চামচ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে ডোটা বানিয়ে নিব। তো ডোটা আমি একদম সফট করে বানিয়ে নিয়েছি। তারপর এইরকম একটা স্টিলের থালা নিয়েছি আমি। এখন এই থালার মধ্যে সামান্য সাদা তেল লাগিয়ে নিচ্ছি।
এখন আমি একটা চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি যেন সবগুলো বিস্কিট একই সাইজের হয়। তারপর হাতে নিয়ে গুলগুল করে চেপে একটা ডিজাইন দিয়ে দিলাম। এই বিস্কিটটি বানাতে যে কোনো ডিজাইন দিয়ে দিলেই হবে।
ওই তেল মাখানো থালার মধ্যে রেখে দিব।
এইভাবে আমি কয়েকটা তৈরি করে নিব। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। মধ্যেখানে আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি। এখন এর উপরে বাদাম বসিয়ে দিব। তো সবগুলোর মধ্যে বাদাম দিয়ে দিলাম। এখন এই বিস্কুটগুলোকে উনুনের মধ্যে বেক দিয়ে দিব। বেক দেওয়ার জন্য এই পাত্রের মধ্যে কিছুটা নুন আমি আগে থেকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন এই বিস্কিটের পাত্রটি বসিয়ে দিচ্ছি এর মধ্যেখানে, চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এটাকে বিশ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিব বেক হওয়ার জন্য। আর উনুনের আঁচটা কিন্তু একইভাবে থাকতে হবে। তো বিশ মিনিট পর চাপাটা সরিয়ে নিব। তো দেখুন বিস্কিটগুলোর কালার খুব সুন্দর এসেছে। এখন আমি বিস্কিটগুলো নামিয়ে নিব। গরম থাকাকালীন বিস্কিটটি আমি নাড়াচাড়া করব না। ঠান্ডা হওয়ার পর বিস্কিটগুলো ধীরে ধীরে শক্ত হয়ে যাবে।
তো সবগুলো বিস্কিট আমি নামিয়ে নিয়েছি।
তো ঠান্ডা হওয়ার পর আমি এই পাত্র থেকে সরিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে ঝটপট বিস্কিটগুলো আমি তৈরি করে নিলাম। আর বিস্কিটগুলো পরিবেশন করে নেওয়ার জন্য কিন্তু একদম রেডি।
এখন একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা।
খুব সুন্দর লাগছে খেতে, কিন্তু দারুণ দারুণ। এই বিস্কিটটা আপনারা ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, খেতেও খুব সুস্বাদু হবে। তো আমার এই বিস্কিটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।